চাচিজান হঠাৎ এইভাবে ডাকলো কেন?
আবু, দাদি কি বলবে?
তোকে ঠাকুমার ঝুলির গল্প শোনাবে।
অমিত দেশে আসতেছে।
অমিত দেশে আসতেছে?
কতদিন পর অমিতকে দেখতে পাবো। কিন্তু সুসংবাদের সাথে ছোট্ট একটা দুঃসংবাদও আছে।
কি চাচিমা?
অমিত দেশে আসতেছে, ওর সাথে করে আমাকে নিয়ে যাবে আমেরিকায়। বাকি জীবনটা ওদের সাথেই কাটাবো।
দাদিমা, তুমি আমাদের ছেড়ে চলে যাবা?
আগে তো ওকে আসতে দে। ও আসতেছে একটা ভাঙনকে জোড়া লাগাবার জন্য।
নন্দিনী, তুই কিন্তু খুব দুষ্ট হইছিস। খেতে মন চায় না, এক থাপ্পড় মেরে তোর গালের পশম ফেলে দিব। বেয়াদব! খা। কি হয়েছে ছোট? আরে, আমেরিকা থেকে একটা ভিলেন আসতেছে দাদিমাকে নিয়ে যেতে। কি? দাদিমাকে নিয়ে যাবে? হ্যাঁ, চল তো দেখি।
ও এই পরিবারের প্রথম সন্তান।
তোমাদের চাচা আমাকে শক্ত করে হুকুম দিয়ে গেছে, আমি যেন আমার ছেলের সাথে কোনো সম্পর্ক না রাখি। কিন্তু অমিত, ও তো আমার নাতি।
দাদিমা, আমেরিকা থেকে নাকি কোন ভিলেন আসতেছে তোমাকে নিতে?
হ্যাঁ, সেই ভিলেনের নাম অমিত।